আরে আল্লাহ যদি চায় যে না আমরা বেঁচে থাকবো, তাহলে আমরা ঈমান নিয়ে বেঁচে থাকবো। আল্লাহ যদি চায় জালিমের হাতে আমাদের শহীদ লেখা আছে, আমরা মুসলমান শহীদ হতেও দ্বিধাবোধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শহীদ হতে পিছু হেঁটবো? জোরে বলুন, পিছপা হব? পিছপা হব না। কিন্তু মুসলমান একটি কথা আপনাদেরকে বলি, গর্দান দিয়ে দেবেন, জালিমের কাছে মাথা নত করবেন না। কেন? কারণ হুসাইন ও জালিমের কাছে কোনোদিন মাথা নত করেনি। আর আমরা হলাম হুসাইনি মুসলমান। আমরা কি মুসলমান? হুসাইনি মুসলমান। সেই মুহাব্বত নিয়ে আমরা গর্দান দিয়ে দেব, তবু আমরা ঈমান নষ্ট করব না, ঈমানকে আমরা হারাবো না, নবীর ভালোবাসা আমরা ছাড়বো না, হুসাইনের মুহাব্বত ছাড়বো না। মুসলমান বাবাজি ভাই, সরকার SIR শুরু করলো। আজ সরকারের মেন উদ্দেশ্য কি? যে বাংলাদেশ থেকে যদি কোনো মানুষ এসে থাকে তাহলে সেই মানুষকে বিতাড়িত করে আবার ঘুরে বাংলাদেশে পাঠানো। কিন্তু আসল কথা সরকারের উদ্দেশ্য আমরা মনে করি এটা নয়। উদ্দেশ্য কি? এই SIR কে কেন্দ্র করে আজ অনেক মুসলিমকে টার্গেট করা হচ্ছে এই SIR এর নামে, এবং এই SIR এর নামে মুসলিমকে টার্গেট করে তাদেরকে বাংলাদেশে পাঠানো, এবং বাংলাদেশে যদি নাও পাঠানো হয় আর্মিদেরকে পাঠিয়ে তাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে, যেমন এনআরসির নামে ডিটেনশন ক্যাম্প করে তাদেরকে কষ্ট দিয়েছে, তাদেরকে খেতে দেয় নাই, অনেককে তো মেরে দিয়েছে, অনেককে কোথায় ফেলে দিয়েছে, অনেকের খোঁজ পাওয়া যায় নাই। আজকে মুসলমানের এই রকম দশা, আজকে মুসলমানের করার জন্য বিজেপি যে সরকার আছে আজকে এই টার্গেট নিয়েছে। আমি বলবো যে শুধু মুসলমানকে টার্গেট নিয়েছে বলেই শুধু মুসলমান ফাঁসবে এমনটা নয়। আরে যারা বাংলাদেশে আছে, আমি মানলাম যে তোমরা তাদেরকে বাংলাদেশে পাঠাও, আমাদের কোনো যায় আসে না, কিন্তু আমরা মুসলমান, আমাদের বাপ, আমাদের দাদা, আমাদের 14 গোষ্ঠী যারা বরাবর ধরে ভারতবর্ষে আসছে, আজকে এদের ষড়যন্ত্রে দেখবেন এই পরস্পর ভাবে আমরা ভারতবর্ষের মুসলমানও তাদের কাছে কলঙ্কিত হয়ে যাব, তাদের কাছে দোষী হয়ে যাব। আমি বলবো এটা হচ্ছে একটা ফাঁদ। আমি হিন্দু ভাইদেরকেও বলতে চাই যে একটি গ্রামে যখন কোনো ছকেট পড়বে বা কোনো বোমা পড়বে, ধরুন কোনো জাহাজ ভেঙে পড়বে, যদি এক জায়গাতে শুধু মুসলমানের ঘর থাকে, আপনারা মনে করবেন না যে শুধু মুসলমানের ক্ষতি হবে। আশেপাশে আজকে আমরা ভারতবর্ষে মুসলমান হিন্দু একসঙ্গে বসবাস করি কি করি না? জোরে বলুন, করি কি করি না? যেইখানে যদি কোনো গজব পড়ে ওই জায়গায় শুধু নয়, যদি এক জায়গাতে একটা ঘরে বিদ্যুৎ পড়ে বা একটা ঘরে যদি কোনো বোমা পড়ে, যদি কোনো ফ্লাইট আপনার ভেঙে পড়ে যায়, দেখতে হবে যেই ঘরে পড়বে শুধু ক্ষতি ওই ঘর হবে না, আশেপাশে মুসলিম হোক চাই হিন্দু হোক চাই বৌদ্ধ জৈন খ্রিস্টান হোক না কেন, তার আয়তনে যতগুলো থাকবে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? তো শুধু মুসলিম নয়, এই যে SIR হচ্ছে এ তো শুধু মুসলিম নয়, হিন্দুরাও অনেক ক্ষতিগ্রস্ত এবং তারাও ফাঁসতে পারে। তাই এখনো সময় আছে, আমি আপনাদেরকে বলি, যেহেতু পাশ করে দিয়েছে SIR, তাই আপনাদেরকে বলি আপনাদের ডকুমেন্টস, আপনাদের ভোটার লিস্ট এবং আপনাদের যে সব ফর্মগুলো দিয়ে দিয়েছে অনলাইনে, গুগলে গিয়ে সার্চ করবেন, সার্চ করে আপনারা আপনাদের নথিপত্র আপনারা ঠিক করে রাখবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবেন। আমরা ভারতের নাগরিক, আমরা ভারতবর্ষেই থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। কাফিরদের ষড়যন্ত্র যুগ যুগ থেকে হয়ে আসছে, জালিমদের ষড়যন্ত্র যুগ যুগ থেকে হয়ে আসছে, কিন্তু মাজলুমের দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা কখনো ফেরান না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি মাজলুম হই, আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমাদের ভরসা একমাত্র আল্লাহ। তোমরা যতই ষড়যন্ত্র করবে করো, আমাদের ভরসা একমাত্র আল্লাহ। আল্লাহর প্রতি আমাদের সেই বিশ্বাস আছে, আল্লাহর প্রতি সেই আকীদা বিশ্বাস আমাদের আছে। আরে আল্লাহ যদি চায় যে না আমরা বেঁচে থাকবো, তাহলে আমরা ঈমান নিয়ে বেঁচে থাকবো। আল্লাহ যদি চায় জালিমের হাতে আমাদের শহীদ লেখা আছে, আমরা মুসলমান শহীদ হতেও দ্বিধাবোধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শহীদ হতে পিছু হেঁটবো? জোরে বলুন, পিছপা হব? পিছপা হব না। কিন্তু মুসলমান একটি কথা আপনাদেরকে বলি, গর্দান দিয়ে দেবেন, জালিমের কাছে মাথা নত করবেন না। কেন? কারণ হুসাইন ও জালিমের কাছে কোনোদিন মাথা নত করেনি। আর আমরা হলাম হুসাইনি মুসলমান। আমরা কি মুসলমান? হুসাইনি মুসলমান। সেই মুহাব্বত নিয়ে আমরা গর্দান দিয়ে দেব, তবু আমরা ঈমান নষ্ট করব না, ঈমানকে আমরা হারাবো না, নবীর ভালোবাসা আমরা ছাড়বো না, হুসাইনের মোহাব্বত ছাড়বো না। মুসলমান বাবাজি ভাইয়েরা, তাই SIR শুরু হয়েছে, সকালে প্রস্তুতি নিন। আমি যতদূর শুনলাম আমাদের পশ্চিমবঙ্গে আগামী 4 তারিখে ফর্ম ফিল আপ করা হবে। আগামী 4 তারিখে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া হয়েছে ফর্ম, আপনারা সকলেই নিয়ে নেবেন। বিশেষ করে নিউজে লক্ষ্য রাখবেন। এখন অনেক আছে যারা খালো ঘুমালো মিটালো হয়ে গেল, কিন্তু এখন বর্তমান সময় পরিস্থিতি অনুযায়ী দেখার দরকার, নিউজে লক্ষ্য রাখা দরকার যে সরকার আমাদেরকে কি বলছে, কি প্রযোজ্য, কি কাগজপত্র নথিপত্র আমাদের রেডি করার দরকার আছে, কিভাবে করতে হবে না করতে হবে। নিউজ আপনারা ফলো রাখবেন। এ ফালতু ভিগো ভিডিও টিকটক এইসব দেখা বাদ দিয়ে 10 মিনিট নিউজ দেখবেন, জ্ঞান হবে আপনার। আপনি ভারতের নাগরিক, এগুলো আপনার দেখার কর্তব্য, ঠিক কিনা বলুন? এগুলো কর্তব্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সঠিক বুঝ দান।